আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার দশ শাওয়াল চোদ্দশত ছেচল্লিশ হিজরি, ছাব্বিশ চৈত্র চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, নয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা ছাব্বিশ মিনিট, শেষ পাঁচটা বিয়াল্লিশ মিনিট। জুহর শুরু বারোটা এক মিনিট, শেষ চারটা উনত্রিশ মিনিট। আসর শুরু চারটা ত্রিশ মিনিট, শেষ ছয়টা ষোলো মিনিট। মাগরিব শুরু ছয়টা আঠারো মিনিট, শেষ সাতটা চৌত্রিশ মিনিট। ঈশা শুরু সাতটা পঁয়ত্রিশ মিনিট, শেষ চারটা পঁচিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা, সূর্যাস্ত ছয়টা দুই মিনিট থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা পঁচিশ মিনিট, ইশরাক ভোর পাঁচটা উনষাট মিনিট থেকে দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, চাশত ভোর পাঁচটা উনষাট মিনিট থেকে দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।